একশো পঞ্চাশ টাকা হয়েছে, আর এটা হচ্ছে ক্যাশ আউট করার পরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ফারুক ভাইয়ের কাছে আজকে আসছি। আপনারা জানেন ফারুক ভাইয়ের নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম। ফারুক ভাই আসলে ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছিল, হ্যাঁ, তো ওনার জন্য আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনাদেরকে বলছিলাম কিছু সহযোগিতা করার জন্য। তো আপনারা যতটুকু সহযোগিতা করছেন সেটুকু আমি নিয়ে ওনার কাছে আসছি। তো ওনার সাথে আমি একটু কথা বলি। আপনি এখন কেমন আছেন?
ভালো আছি।
এখন আগে থেকে কিছু ভালো আছে?
জি
এই কিমো দেওয়ার কথা ছিল আপনার গত ছয় তারিখে, আমি যখন আসছিলাম একুশ তারিখে। তো একুশ তারিখে কি আপনি কিমো দিয়ে আসছিলেন?
জি, মধ্যে আছি
কিমো কি ঢাকা থেকে দিয়ে আসা লাগে?
ঢাকাতে মহাখালী Cancer hospital.
মহাখালী। একুশ তারিখে ওনার কিমো দেওয়ার কথা ছিল, তো উনি একুশ তারিখে কিমো দিয়ে আসছে। আরেকটা কিমো আসছে সামনের মাসের চার তারিখে, আবার আরেকটা কিমোর সময় আরেকটা কিমো দিতে হবে। তো ওনার জন্য আপনারা যে টাকা পয়সা পাঠাইছিলেন, আমি একটু ওনার সেই টাকা পয়সাগুলো একটু দিয়ে দেই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত হাজার একশো পঞ্চাশ। আপনারা হয়েছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা হয়েছে। আর এটা হচ্ছে ক্যাশ আউট করার পরে সাত হাজার একশো পঞ্চাশ টাকা আমার হাতে আসছে ক্যাশ আউট করার পরে। এটার সাথে আরো একশো চল্লিশ টাকা বেশি ছিল, ক্যাশ আউট করার পরে একশো চল্লিশ টাকা খরচ গেছে, সেটার পরে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। তো এই টাকাটা আমি এখন ওনারে দেই। নেন, এই টাকাটা আপনি রাখেন, এই টাকাটা আপনি রাখেন। এখন এটা হচ্ছে আসলে আমি যতটুকু ওনাদের রিকোয়েস্ট করছি ততটুকু ওনাদের যতটুকু সাহায্য সহযোগিতা মানে যতটুকু পারছে ওনারা আপনাকে দিছে। এখন এই টাকাটা দিয়ে আপনি চিকিৎসা করাবেন, আর আপনি যদি কিছু খাইতে চান যা খাইতে পারেন এই টাকাটা আপনি খাবেন।
যারা যারা সাহায্য করছেন ধন্যবাদ ভাই, আপনারা সহযোগিতা করছেন, আপনারা দোয়া করি আল্লাহ দেখ আর সহযোগিতা মানুষ করতে পারে। আপনারা কুমু আপনারা লগে বাসা নাই না ভাই, আপনারা জন্য আর কিছু করতে পারব না আমি, আমি আমার জন্য আপনি দোয়া করেন আর ইনশাল্লাহ আল্লাহ নিয়ে আপনারা ভালো রাখে, সুস্থ রাখে।
আচ্ছা, মানে উনি হচ্ছে আপনাদের কাছে দোয়া চাইতেছে, ওনার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আসতে পারে। আর আপনাদের জন্য দোয়া রইলো, আপনারা উনি সহযোগিতা করছেন। আর তার থেকে বড় কথা হইলো এখানে যে টাকাটা দিছেন, এই টাকাটা হচ্ছে আপনারা এই টাকাটা দিছে হচ্ছে জাহাঙ্গীর হাজির বাড়ি একজন দিছে, উনি আসলে নাম না করতে মানা করছে, হ্যাঁ, কিন্তু আমি বাড়ির নামটাও তারপরে আমি বলে দিছি আপনার কাছে, জাহাঙ্গীর হাজির বাড়ির উনি পাঁচ হাজার টাকা এখান থেকে পাঁচ হাজার টাকা উনি একলা দিছে, ঠিক আছে?
ধন্যবাদ। যা ভাই আপনি টাকা দিছেন, আপনার ভাই ধন্যবাদ। আপনারা তো চিনতে পারি নাই, আপনারা যদি আসলে আমি চিনলে অনেক কিছু আমি করতে পারতাম।
আচ্ছা, পরিচয় আসলে বড় কথা না, তার থেকে বড় কথা হইলো আপনি ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, উনি বলে নাই কিন্তু আমি বলতেছি আর কি, আপনি ওনার জন্য দোয়া করবেন। সে যেই হোক, সে যেই হোক, নাম জানার দরকার নাই, সে যেই হোক আপনি ওনার জন্য দোয়া করবেন।
না,
আর আপনাদের জন্য দোয়া রইলো। আর আপনার আমি যতটুকু পারি মাঝে মধ্যে এসে দেখে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
আপনি মন ঘাবড়ায়েন না। আসলে হচ্ছে এই ক্যান্সার আসলে হচ্ছে এমন এক রোগ যেটা আসলে মানুষের মৃত্যুর মুখে ঠেলে দেয়। তারপরও মানুষের তো আর মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আমরা আপনি হয়তো আগে যাবেন, আমরা হয়তো পরে, অথবা আপনার আগেও আমরা চলে যেতে পারি, এর কোনো আসলে গ্যারান্টি নাই।
হুম,
অতএব মন ঘাবড়ায়েন না, আপনি মনের শক্ত রাখেন, খাওয়া দাওয়া করেন, চিকিৎসা করাইতে থাকেন। এই দুনিয়ায় আল্লাহ যতদিন রাখে ততদিন আপনি হায়াত পাবেন। আপনার ভুল ত্রুটিগুলো আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমি জীবনে যা করছি ভুল ত্রুটিগুলো আমাকে ক্ষমা করে দেন, ঠিক আছে?
হুম, হুম।
তো ভালো থাকেন, আপনারা আমি মাঝে মধ্যে এসে দেখতে যাবো। হ্যাঁ, আচ্ছা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা। হুম।